ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য। শুভেন্দু অধিকারীকে sandeshkhali যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিরোধী দলনেতাকে নির্দিষ্ট কয়েকটি জায়গায় যাওয়ার অনুমতি আদালতের। এই নির্দেশের পরেই মঙ্গলবার sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কোনো উস্কানিমূলক বক্তব্য করতে পারবেন না শুভেন্দু, এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এ বিষয় নিয়ে কথা হলো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, শুভেন্দু অধিকারীকে sandeshkhali যাওয়ার জন্য অনুমতি দিয়েছে হাইকোর্ট, এই বিষয়ে কি জানা যাচ্ছে? সিরাজুল, sandeshkhali যাওয়ার জন্য শুভেন্দুকে অনুমতি দিল হাইকোর্ট, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো সুপর্ণা, আগে জানাই কি শুভেন্দু অধিকারী কিন্তু এর আগেও কিন্তু একদিন এসেছিলেন, চারজন বিধায়ক সহ কিন্তু শুভেন্দু অধিকারী সহ কিন্তু চারজন বিধায়ক কিন্তু এসেছিলেন। তখন 140 ধারার কারণে কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি ঘটনাস্থলে sandeshkhali তে। অর্থাৎ তিনি কিন্তু রাস্তায় বসে কিন্তু অবস্থান বিক্ষোভ করেন। তার পাশাপাশি কিন্তু হাইকোর্টের চার জায়গায় কিন্তু সেই 19টা পয়েন্টে 140 ধারা জারি করা ছিল, তার মধ্যে 4 জায়গায় কিন্তু 140 ধারা তুলে দেওয়ার পরে কিন্তু গতকাল কোর্ট থেকে নির্দেশ হয়েছে যে এখন কিন্তু আপাতত শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কোর্টে দাবি করেছিলেন বা চিঠি করেছিলেন আইনজীবী মারফত, সেখানে কিন্তু কোর্ট নির্দেশ দিয়েছে শুভেন্দু অধিকারীকে যাওয়ার জন্য কিন্তু অনুমতি দিয়েছে। সেই উদ্দেশ্যে কিন্তু লক্ষ্য করে কিন্তু আজকে কিন্তু শুভেন্দু অধিকারী sandeshkhali তে আসবেন এমনটাই কিন্তু খবর আছে। কিন্তু পাশাপাশি শুভেন্দু অধিকারী প্রেস মিট করে যে বক্তব্য দিয়েছেন, কালকে কিন্তু আর বাংলা যে রিপোর্টার তিনি কিন্তু সাংবাদিক তিনি কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ তাকে। কি কারণে গ্রেপ্তার হয়েছে তার সাংবাদিক বলতে চাইছেন যে বিনা মৃত্যু অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়ে গ্রেপ্তার করা হয়েছে, মুখ সংবাদ মাধ্যমে মুখ বন্ধ করা হচ্ছে, একাধিক কথাবার্তা তিনি। পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি কিন্তু যে গতকালকে যে মহিলা সংগঠনের যে কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা যখন sandeshkhali তে এসেছিলেন তখন কিন্তু মহিলারা কিন্তু বিক্ষোভ দেখান এবং পাশাপাশি কিন্তু সেখানে তারা দাবি করেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে sandeshkhali তে, এমনটা দাবি করেন। শুভেন্দু অধিকারী কিন্তু নিয়ে কিন্তু বিজেপির একাধিক নেতা কর্মীরা তারা কিন্তু এই ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির দাবিতে কিন্তু তারা অনড় করেছেন এমনটা কিন্তু অনুমান করা হচ্ছে। কিন্তু দেখার বিষয় শুভেন্দু অধিকারী sandeshkhali তে কি বার্তা দেন, কি প্রোগ্রাম তারা আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু দেখার জন্য ট্র্যাপ টিভি দর্শকদের তাকিয়ে থাকতে বলবো, সমস্ত বিষয়গুলো আপডেট দিতে থাকবো। শুভেন্দু অধিকারী sandeshkhali ঢোকার পরে কিন্তু আমরা সমস্ত বিষয়গুলো জানতে পারবো এবং দর্শকদের দেখাতে পারবো। সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। শুভেন্দু অধিকারী কিন্তু রাজপথে রওনা দিয়েছেন sandeshkhali র পথে, তিনি কিন্তু তার কিছুক্ষণের মধ্যে কিন্তু sandeshkhali ঢুকবেন। আমাদের ট্র্যাপ টিভি তাকিয়ে থাকবে সেই দিকে।
সিরাজুল, আরো যে বিষয়টা জানার চেষ্টা করবো যে শুভেন্দু অধিকারী যে sandeshkhali র উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তিনি sandeshkhali গেলে কোন রকম কি আবারও উত্তেজনা মূলক কোন রকম পরিস্থিতি তৈরি হতে পারে?
দেখো সুপর্ণা, এর আগে এখন কিন্তু যেহেতু 144 ধারা যেখানে বলবৎ নেই সেখানে কিন্তু পুলিশ যদি আটকায় তাহলে কি কারণে আটকাবে? হয়তো দেখা যাচ্ছে কোনো জায়গায় কোনো সেরকম কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে থাকে, সেখানে কিন্তু পুলিশ আটকাতে পারে, এমনটা অনুমান করা হচ্ছে। এখন দেখার বিষয় যে উনি আসার পরে কি পজিশন দাঁড়াবে, কি পরিস্থিতি দাঁড়াবে, সেই পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু প্রশাসন তৎপর আছে, কিন্তু সবচেয়ে যথেষ্ট পরিমাণে মোতায়েন করা হয়েছে কিন্তু প্রচুর পুলিশ বাহিনী। এখন কি পজিশন দাঁড়াবে সেটা সময় বলবে, এইদিকে তাকিয়ে থাকবে আমাদের tribe TV ক্যামেরা।
ধন্যবাদ সিরাজুল। যেমনটা জানা গেল যে শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং শুভেন্দু অধিকারীকে sandeshkhali যাওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছে কোন রকম উস্কানিমূলক বক্তব্য করতে পারবেন না শুভেন্দু অধিকারী, এমনই নির্দেশনামা বেঁধে দিয়ে শুভেন্দু অধিকারীকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে sandeshkhali যাওয়ার।